শিক্ষা সেই পরিমাণ তথ্য নয় যা আপনার মস্তিষ্কে প্রবেশ করানো হয় এবং সেখানে তাণ্ডব চালায়, যা আপনার সারা জীবন হজম হয় না। আমাদের অবশ্যই জীবন নির্মাণ, মানুষ তৈরি, চরিত্র নির্মাণ ধারণার আত্মীকরণ থাকতে হবে। শিক্ষা হলো বাটি ভর্তি নয়, আগুন জ্বালানো। আমরা চাই সেই শিক্ষা যার দ্বারা চরিত্র গঠন হয়, মনের শক্তি বৃদ্ধি পায়, বুদ্ধির প্রসার ঘটে এবং যার দ্বারা নিজের পায়ে দাঁড়ানো যায়। ভালো কাজ করবার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি এখনও খুঁজে না পান, খুঁজতে থাকুন, মীমাংসা করবেন না। হৃদয়ে মস্তিষ্ক বিষয়ের মতো আপনি যখন এটি খুঁজে পাবেন তখন আপনি জানতে পারবেন। প্রকৃত শিক্ষা হলো শারীরিক, মানসিক ও আত্মীকরণ শক্তির সুসংগত বিকাশ। এটি শিক্ষার্থীকে জীবনের আনন্দময় ও গৌরবময় দায়িত্বের জন্য প্রস্তুত করে। শিক্ষা মানে ঘটনা শেখা নয়, চিন্তা করার মানসিক প্রশিক্ষণ। নিজেকে শেখান, প্রত্যেককে আর প্রত্যেককে তার আসল প্রকৃতি শেখান। ঘুমন্ত আত্মাকে ডাকুন এবং দেখুন কিভাবে এটি জাগ্রত হয়। শক্তি আসবে, গৌরব আসবে, মঙ্গল আসবে, বিশুদ্ধতা আসবে। এবং এই ঘুমন্ত আত্মা যখন আত্মসচেতন ক্রিয়াকলাপে জাগ্রত হবে তখন যা কিছু চমৎকার তা আসবে। শিশুদের শিক্ষা অধ্যয়ন যদি তাদের প্রবণতা ও সামর্থ্যের উপযোগী হতো তাহলে অনেককে সমাজের উপযোগী সদস্য হিসেবে গড়ে তোলা যেত, অন্যথা এতে কোনো চিত্রতা থাকবে না। সকল শিক্ষার শেষ ও লক্ষ্য হচ্ছে চরিত্র বিকাশ। একদিন যখন আপনি কোনো সমস্যায় পড়বেন না, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে যাত্রা করছেন।